এই বালুচুরিটা তোমরা তো এতদিন পেয়েছো পাঁচশো নিরানব্বই টাকা। আজকে আরো একটা নতুন ডিজাইন তোমাদের দেখাবো যেটা এখন পর্যন্ত কেউ দেখায়নি। জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখে নাও, মাত্র কিন্তু পেয়ে যাবে পাঁচশো নিরানব্বই টাকায় কিন্তু এই কালেকশনটা পেয়ে যাবে। নতুন একদম ডিজাইন লঞ্চ করানো হচ্ছে, যেটা একদম পুজো কালেকশন থাকছে। জাস্ট দেখে নাও, যেটা কিন্তু দাম যাবে মাত্র কিন্তু পাঁচশো নিরানব্বই টাকায়। জাস্ট দেখে নাও পুজো কালেকশন একদম সিঙ্গেল পিস পাচ্ছ মাত্র কিন্তু পাঁচশো নিরানব্বই টাকা। এক পিস শাড়ি কালেকশন কিন্তু তোমরা পাচ্ছ। জাস্ট দেখে নাও, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছ নতুন একটা ডিজাইন। এরকম প্রচুর কালেকশন কিন্তু রয়েছে, একদম ভিডিওর সাথে থাকতে হবে। দাম যাবে পাঁচশো নিরানব্বই টাকা, একদম কন্ট্রাস্ট পাড়ের সঙ্গে একদম ধামাকাদার অফার, চ্যালেঞ্জিং দামে কিন্তু তোমরা আজকে শাড়ি কালেকশন গুলো পেতে চলেছো। আজকে থেকে কিন্তু আমাদের শাড়ির দোকানে অফার শুরু হয়ে গেল। রথযাত্রা মানেই কিন্তু পুজো কালেকশন, আমাদের কাছে কিন্তু শুরু হয়ে গেছে পুজো কালেকশন একদম অফার প্রাইসে। জাস্ট দেখে নাও এই সুন্দর সুন্দর বালুচুরি আজকে কত রেঞ্জে তোমরা পাচ্ছ জানো তো? দেখো এইরকম সুন্দর কালেকশন যেটা যাচ্ছে পিওর বালুচুরির মধ্যে আছে, যেটা দাম যাবে তোমাদের জন্য মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। প্রচুর কালার ভ্যারাইটি কিন্তু রয়েছে। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে সি গ্রিনের সঙ্গে পিঙ্ক যাচ্ছে, দেখো এই কিন্তু যাচ্ছে তোমার বটল গ্রিনের সঙ্গে রেড, প্রচুর কালার কম্বিনেশন পাবে। দেখে না মাত্র দাম যাবে পাঁচশো নিরানব্বই টাকা।
সিঙ্গেল পিসে কিনতে পারবে,
ঠিক আছে, সিঙ্গেল পিসও পাওয়া যাবে প্রত্যেকটা শাড়ি কালেকশন। জাস্ট দেখে নাও পাঁচশো নিরানব্বই টাকা কিন্তু এই শাড়ি কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে। জাস্ট কালার অপশন গুলো জাস্ট দেখে নাও, যেটা পছন্দ সেটাই তোমরা নিতে পারছো কিন্তু। দেখে না একদম রথযাত্রা উপলক্ষে কিন্তু এই শাড়ি কালেকশন কিন্তু তোমরা অফার প্রাইসে পেয়ে যাবে।
যেহেতু রথযাত্রা থেকে পুজো শুরু হয়ে যায়।
জাস্ট দেখে নাও একদম পুজো কালেকশন এই রেঞ্জে এইরকম শাড়ি কালেকশন কিন্তু তোমরা পাবে। দেখে নাও পিওর কিন্তু যাচ্ছে বালুচুরি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা এক পিস শাড়ি কিন্তু তোমরা কিনতে পারছো। এইরকম যাচ্ছে উইথ বিপির সঙ্গে, ঠিক আছে। জাস্ট দেখো শুধু এখানেই কিন্তু স্টপ না, পুজো কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। জাস্ট দেখে নাও এইরকম কালেকশন যেগুলো কিন্তু যাচ্ছে, দেখে নাও পুরো কিন্তু কাজ যাচ্ছে। জাস্ট দেখে নাও প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, দেখে নাও সিলভার কালারের সঙ্গে যাচ্ছে, দেখে নাও দাম যাবে মাত্র কিন্তু তিনশো তিরিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে এইসব কালেকশন গুলো। জাস্ট দেখে নাও যেটা পছন্দ সেটাই কিন্তু তোমরা নিতে পারছো। আর যারা হোলসেলে ডিল করছে তাদের জন্য শাড়ির প্রাইস কিন্তু আরো কিছুটা কম থাকবে। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে। যারা যারা ভাবছো পুজো কালেকশন নিতে চাইছো এখন থেকে অবশ্যই স্টক করে নাও, কারণ পুজোর সমস্ত কিন্তু স্টক আমাদের কিন্তু ঢুকে গেছে। জাস্ট দেখো এই একটা দিচ্ছি জাল কাতান, যেটা কিন্তু দাম যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রচুর ভাইরাল কালেকশন, প্রচুর সফট কালেকশন, কিন্তু কোনো রকম কিন্তু গায়ে ফুটবে না। আবার বলতে পার বলছি জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন গুলো অপূর্ব সুন্দর সুন্দর, যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারবে। দেখে নাও এই কিন্তু দেখাচ্ছি একবার একদম কন্ট্রাস্টের সঙ্গে যাচ্ছে জাল কাতান। জাস্ট দেখো উইথ বিপির সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এই কিন্তু যাচ্ছে শাড়ি কালেকশনটা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু পাচ্ছ। এরপরে দেখাচ্ছি দেখে নাও এই একটা ডিজাইন যেটা কিন্তু কন্ট্রাস্টের সঙ্গে যাচ্ছে, দেখে নাও কন্ট্রাস্টের সঙ্গে যাচ্ছে জরির কাজ, কালার কম্বিনেশন প্রচুর কিন্তু থাকবে। দেখে নাও দাম যাবে মাত্র কিন্তু চারশো পঞ্চাশ টাকা। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালেকশনটা অপূর্ব সুন্দর সুন্দর প্রচুর কালার কম্বিনেশন আছে, যেটা পছন্দ সেটাই কিন্তু নিতে পারবে। এইগুলো যদি বিজনেস পারপাসে না বলবো আরো কিছু রেটটা কম হবে কিন্তু, জাস্ট দেখে নাও, কালার সেটিং নিতে হবে, দেখে নাও। জাস্ট অপূর্ব সুন্দর প্রচুর প্রফিট রেখে কিন্তু এগুলো তোমরা বিক্রি করতে পারবে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে মাত্র কিন্তু চারশো পঞ্চাশ টাকা কালেকশন। কেউ বলবে না এটা চারশো পঞ্চাশ টাকা কালেকশন, এটা নিয়ে কিন্তু তুমি পাঁচশো পঞ্চাশে অনায়াসে বিক্রি করতে পারবে। এইরকম কিন্তু কালেকশন আজকে থাকছে। দেখো আর একটা নিউ মডেলের শাড়ি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু যাবে শকুন্তলা ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে শাড়ি কালেকশনটা, জাস্ট দেখো এই যাচ্ছে শাড়ি কালেকশনটা, জাস্ট দেখে নাও কালেকশনটা কতটা সুন্দর, দেখাবো খুলে। এটা কিন্তু এর প্রচুর প্রচুর রকমের কিন্তু কাজ রয়েছে, না দেখলে বিশ্বাস করবে না, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো যাচ্ছে দাম তোমাদের জন্য পাঁচশো নিরানব্বই টাকা। জাস্ট দেখো এই কিন্তু যাচ্ছে শাড়ি কালেকশনটা, আমি পুরো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে না। দেখো এই কিন্তু থাকছে পুরো কন্ট্রাস্টে যাবে পাঁচশো নিরানব্বই টাকা। এই শাড়ি কালেকশন কন্ট্রাস্টে কোথাও পাবে না, এত বড় চ্যালেঞ্জ দিচ্ছি কিন্তু। আবারও বলবো পুজো কালেকশন কিন্তু আমাদের কাছে চলে এসেছে, যেহেতু তোমাদের কাছে যেহেতু রথযাত্রা চলে এসেছে, এর জন্য কিন্তু পুজো কালেকশন এরকম পেয়ে যাবে তোমরা আমাদের কাছে মাত্র পাঁচশো নিরানব্বই। এইসব কালেকশন জাস্ট দেখে নাও। দেখো আগেরটা বললাম, এইটার মধ্যে আছে কিন্তু শকুন্তলা ডিজাইনটা, জাস্ট দেখে নাও। কালার গুলো দেখে নাও, প্রত্যেকটা কিন্তু যাবে অপূর্ব সুন্দর সুন্দর কালার চার্টের সঙ্গে। জাস্ট দেখো কালার গুলো, কালার চার্ট গুলো দেখো, একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন।
পুজোর ট্রেন্ডিং কালেকশন চলে এসেছে।
আবার বলবো রথযাত্রা আসা মানেই পুজো শুরু হয়ে গেছে বাঙালিদের। তো যারা ভাবছে যে বিজনেস করবে তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এইসব কালেকশন এখন নিয়ে স্টক করে রাখো, একদম অফার প্রাইসে পেয়ে যাবে। জাস্ট বলবো এইসব কালেকশন ছেড়ো না। জাস্ট দেখো পুজোর হিট কালেকশন একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। ছশো পঞ্চাশ টাকা এরকম শকুন্তলা মোটিভের কাজটা জাস্ট দেখে নাও, অপূর্ব সুন্দর। ছশো পঞ্চাশ টাকা এইসব কালেকশন পুজোর সময় নশো সাড়ে নশো কিন্তু তোমরা বিক্রি করতে পারবে। জাস্ট আমি একবার গালে গায়ে ফেলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো কালেকশনটা। এই দেখো এটার কাজটা ভালো করে দেখলে বুঝতে পারবে কতটা উইভিং এর মধ্যে আছে। জাস্ট দেখে নাও, এখানটা একটা কিন্তু ময়ূরদের কাজ থাকছে, আঁচলটা এরকম যাচ্ছে, অল বডিতে কিন্তু এরকম দেখো শকুন্তলা ফিগার মোটিভের কাজ যাচ্ছে, অপূর্ব সুন্দর কালার ভ্যারাইটি নটা পাবে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। সিঙ্গেল পিসও কিনতে পারছো। যারা ভাবছো যে বিজনেস স্টার্ট করবে অবশ্যই বলবো পুজো কালেকশন কিন্তু তোমরা এখন থেকেই তুলতে পারবে। আমাদের কাছে পুজো কালেকশন প্রচুর আইটেম রয়েছে, একটা ভিডিওতে তো দেখানো সম্ভব না। অবশ্যই বলবো সব ভিজিট করো কিংবা অনলাইনের মাধ্যমে পারচেজ করে না, ভিডিও কলের সুব্যবস্থা রয়েছে, যে কোনো স্থান থেকে তোমরা কিন্তু নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি সব থেকে বড় সুবিধা পাচ্ছ কিন্তু তোমরা ভিডিও কলের মাধ্যমে শাড়ি নেও, যখন ঘরে তোমাদের পৌঁছবে তখন কিন্তু টাকা দেওয়ার ব্যবস্থা থাকছে, আগে কোনো ব্যবস্থা থাকছে না, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা তোমরা পেমেন্ট করবে। এইরকম সুন্দর সুন্দর ইক্কত বালুচুরি তোমরা আজকে কততে পাচ্ছ বলো তো? মাত্র কিন্তু তোমরা পেয়ে যাবে এটা ছশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবে। এরকম প্রচুর কালার ভ্যারাইটির সঙ্গে কিন্তু পাবে একদম পিওর বালুচুরি সফট কোয়ালিটির মধ্যে। দেখে নাও অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন যাচ্ছে, দেখে নাও ইক্কত বালুচুরির মধ্যে কিন্তু যাচ্ছে। প্রত্যেকটা কালার কিন্তু সুপার হিট, যেটা পছন্দ তোমরা কিন্তু সেটাই নিতে পারবে। আবারও বলছি কিন্তু আমাদের পুজো কালেকশন কিন্তু আগমনী শাড়ি প্যালেসে অবশ্যই ঢুকে গেছে। তোমাদের অবশ্যই বলবো যে তোমরা ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারবে কিংবা বাড়িতে বসেও কিন্তু কেনাকাটা করতে পারছো। আর যারা ভাবছে আরো নতুন নতুন কালেকশন দেখবে, কিনবে পুজোর জন্য, তাদেরকে বলবো একবার হলে সব ভিজিট করো। মাত্র কিন্তু দাম যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এরকম সুন্দর কিন্তু বালুচুরি, যেটা আর কোনো শপে কিন্তু দিতে পারবে না, একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু তোমরা আজকে পেয়ে যাচ্ছ। দেখেছো কত সুন্দর সুন্দর কালার, দেখে নাও এইরকম সুন্দর সুন্দর ডিজাইন এখনো তো কেউ দেখায়নি, কিন্তু পুজো কালেকশন বলেছে আজকে দেখাবো। জাস্ট দেখে নাও, পিওর পৈঠানির মধ্যে যাচ্ছে কিন্তু একদম অবিশ্বাস্য দামে। দেখে নাও কালার কম্বিনেশন গুলো কতটা সুন্দর সুন্দর যাচ্ছে, প্রত্যেকটা নতুন এবং ইউনিক কালারের সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে, একটা ছেড়ে কিন্তু অন্যটার দিকে চোখ ফেরাতে পারবে না। জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন গুলো, দেখে নাও একদম যাচ্ছে অপূর্ব অপূর্ব ডিজাইনের মধ্যে, যেগুলো কিন্তু এখন পর্যন্ত কোনো শপে হয়তো দেখতে পাওনি। নতুন জাস্ট ডিজাইন গুলো জাস্ট দেখে নাও, একদম দেখে নাও পুরো শাড়িতে কিন্তু এরকম ডিজাইন যাচ্ছে, যেটা পৈঠানি মোটিভে কিন্তু যাচ্ছে, অল ওভার মিনেকারির মধ্যে যাচ্ছে, যেটা কিন্তু কন্ট্রাস্ট পাড়ের সঙ্গে পাচ্ছ। সব থেকে বড় কথা জাস্ট দেখে নাও, দাম যাবে মাত্র কিন্তু এইগুলো তোমার পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো আরো কিছু পিওরের কালেকশন দেখাবো, যেগুলো কিন্তু দেখে নাও একদম সব ডুয়েল টোনে থাকবে। দেখে নাও কালার চার্ট গুলো নটা আটটা দশটা করে কালার কিন্তু থেকে যাবে। জাস্ট দেখো অপূর্ব প্রত্যেকটা কালার দেখে নাও, এইরকম কালার গুলো একদম দেখে নাও কতটা কোয়ালিটি সফটের মধ্যে কিন্তু যাচ্ছে, দেখে নাও একদম পকেটের মধ্যে কিন্তু চলে যাবে, এরকম কিন্তু কোয়ালিটি জাস্ট যাচ্ছে।
সব হবে প্রত্যেকটা,
জাস্ট কালেকশন গুলো দেখো, দাম যাবে কিন্তু এগুলো মাত্র কিন্তু ছশো পঞ্চাশ করে। জাস্ট দেখে নাও এই রেটে নিয়ে গিয়ে তুমি যে কোনো প্রাইস কিন্তু মার্জিন রেখে তোমরা বসাতে পারবে। জাস্ট আবার বলবো দেখে নাও ডুয়েল টোনের কালার কম্বিনেশন দেখে নাও, এই কিন্তু যাচ্ছে শাড়িটা একদম ডুয়েল টোনের কালার, যেটা কিন্তু আটটা কালার সেটিং এ থাকছে, দাম যাবে মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকা। এবার বলবো অনেকে তো অনেক রকম ওপেন বর্ডার দেখায়, দেখো কতটা দেখো সুন্দর একটা ওপেন বর্ডার তোমাদের দেখাচ্ছি আমি। জাস্ট দেখো একদম কালার কম্বিনেশন আগে দেখে নাও চোখ ভরে, তারপরে কিন্তু আমি খুলে দেখাচ্ছি। জাস্ট দেখে নাও, দাম যাবে কিন্তু মাত্র কিন্তু ছশো পঞ্চাশ টাকায়। জাস্ট দেখে নাও এই কিন্তু যাচ্ছে কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কিন্তু এক্সট্রা মার্কে এই কালার যাবে। আবারও বলছি জাস্ট দেখো একদম ইঞ্চি বর্ডারের মধ্যে আছে কিন্তু ওপেন বর্ডারটা, জাস্ট দেখে নাও কলকা গুটির মধ্যে আছে, যেটা ছোট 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 দেখো কাজ থাকছে অনেকটা ম্যাঙ্গো মোটিভে, দেখে নাও। এই কিন্তু যাচ্ছে শাড়িটা, জাস্ট এর পাটটা সব থেকে দেখাবো যেটা সব থেকে বেশি চলে ডিমান্ডিং, জাস্ট দেখে নাও যাচ্ছে মাত্র কিন্তু দাম ছশো পঞ্চাশ টাকা। এইরকম সুন্দর কোয়ালিটির মধ্যে জাস্ট দেখো সাতশো টাকার মধ্যে কিন্তু পিওর কালেকশন পাচ্ছ, তাও পুজোর ট্রেন্ডিং কালেকশন যেগুলো হয়তো কখনো দেখোনি সেই রকম কালেকশন কিন্তু দেখানো হচ্ছে।
মানে আজকে বেশিরভাগ শাড়ি সাতশো টাকার মধ্যে রয়েছে।
আবার বলবো রথ যেহেতু চলে এসেছে পুজো কালেকশন কিন্তু সব একদম অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা অবশ্যই ভিজিট করো, নতুন কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখে নাও আরো একটা ডিজাইন দিচ্ছে, জাস্ট দেখে নাও একদম ছোট ছোট বুটি কাজের মধ্যে আছে, যেটা কিন্তু অপূর্ব সুন্দর সুন্দর কালার চার্টের সঙ্গে যাচ্ছে। দেখে নাও প্রত্যেকটা কালার কিন্তু আমি খুলে দেখাবো, তার সঙ্গে আগে কালার গুলো এসেস নিয়ে কিন্তু বুকিং করতে হবে। জাস্ট দেখে নাও যার যেটা পছন্দ সেটাই নিতে পারবে। আর যারা বিজনেস পারপাসে কেনাকাটা করতে চাইছো, ভাবছে সেট ওয়াইজ নেবে, তাদের জন্য রেট কিন্তু কম থাকছে। জাস্ট দেখে নাও এই কালেকশনটা, জাস্ট দেখে নাও কতটা সুন্দর থাকছে, প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে আছে, দাম যাবে কিন্তু মাত্র কিন্তু সাতশো কুড়ি টাকা। জাস্ট দেখো এইরকম সুন্দর সুন্দর শাড়ি কালেকশন এত রিজনেবল প্রাইসে হয়তো কোথাও পাবে না। আবারও বলবো পুজো কালেকশন কিন্তু চলে এসেছে, জাস্ট বলবো আর দেরি না করে একদম ঠিকঠাক টাইম কিন্তু থাকছে, জাস্ট তোমরা এসে শপিং করো কিংবা কেনাকাটা করো, বিজনেস স্টার্ট করো, একদম ঠিকঠাক একদম সময় কিন্তু এটা থাকছে। একদম রিজনেবল প্রাইসে শাড়ি কিনে যেগুলো তোমরা প্রফিটে বিক্রি করতে পারবে, এটাই কিন্তু বলার। আবার বলবো যেহেতু রথ চলে এসেছে, বারবার বলছি, জাস্ট দেখে নাও কালেকশন, এই কিন্তু যাচ্ছে কালেকশনটা, জাস্ট দেখে নাও। এবার দেখাচ্ছি তোমাদের আরো একটা পুজো আইটেম, জাস্ট দেখে নাও, এটা কিন্তু যাচ্ছে, দেখে নাও একদম যাচ্ছে অপূর্ব সুন্দর সুন্দর, দেখো কোঠা গাদোয়ালের মধ্যে কিন্তু যাচ্ছে, জাস্ট দেখো আমি খুলে দেখাবো একটা কালেকশন, জাস্ট কালার অপশন গুলো তোমরা দেখে নাও, একদম সফট পিওরের মধ্যে আছে কিন্তু কোঠা গাদোয়াল, প্রচুর কালার ভ্যারাইটি আছে, যেটা পছন্দ তোমরা কিন্তু সেটাই নিতে পারবে। প্রচুর ডিমান্ড থাকে পুজোর সময় কিন্তু এইসব কালেকশন গুলো সুপার হিট থাকে, জাস্ট দেখে নাও প্রচুর ডিমান্ডিং কালার যাচ্ছে কোঠা গাদোয়াল গুলো, জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন গুলো, জাস্ট দেখো। এই কিন্তু একটা খুলে দেখিয়ে দিচ্ছি গাদোয়ালটা, একদম সুপার সফট কোয়ালিটি হবে, সব থেকে বড় কথা জাস্ট দেখো একদম পরে মানে কি বলবো শাড়িটা দেখলেই পুজো পুজো চলে এসেছে এরকম কিন্তু মনে হবে, জাস্ট দেখে না সুপার সফট। আবারও বলবো হাতে কোয়ালিটি নিয়ে তারপরে শাড়িটা কেনাকাটা করবে। যারা যারা আমাকে বিশ্বাস করে অবশ্যই বলবো পুজো আইটেম কিন্তু চলে এসেছে, জাস্ট দেখো যেটা পছন্দ সেটা নিয়ে নাও, কিন্তু এইসব আইটেমে প্রচুর প্রফিট করতে পারবে, জাস্ট দেখে নাও। আরো একটা দেখাচ্ছি, দেখো সুন্দর, দেখো কালার চার্ট দেখো এখানটায় দেখো বারোটা কালার সেকশনের সঙ্গে কিন্তু যাচ্ছে। আরো একটা কিন্তু দেখো স্বর্ণচুরির মধ্যে যাচ্ছে ডিজাইনটা, জাস্ট দেখো কালার কম্বিনেশন কিন্তু অনেকগুলো নতুন করানো হয়েছে, জাস্ট দেখো কালার কম্বিনেশন যেটা ভালো লাগবে সেটা কিন্তু এসএস নিয়ে বুকিং করবে, জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন, একদম আনকমন কিছু কালার কম্বিনেশন কিন্তু করানো হয়েছে। এবার তোমাদের যেটা ভালো লাগবে সেটাই কিন্তু এসএস নিতে পারবে, জাস্ট দেখো কোনটা ফেলে কোনটা নেবে সেটা কিন্তু বুঝতে পারবে না। জাস্ট দেখো আমি একটা খুলে দেখাচ্ছি, একদম কিন্তু দেখো কাঁচা হলুদ যেটা বলে, জাস্ট দেখো তার সঙ্গে পিঙ্কের কম্বিনেশন, দুর্দান্ত কম্বিনেশন, জাস্ট দেখো দাম কিন্তু চলে যাবে মাত্র সাড়ে নশো, একদম পিওর বালুচুরি, যেগুলো কিন্তু সিঙ্গেল পিসও কিনতে হবে, এগুলো কিন্তু রেট থাকে বাইশশো পঁচিশশো সেই রকম রেটের শাড়ি কিন্তু মাত্র পাচ্ছ নশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিসও কিনতে পারবে।
কতটা কম প্রাইসে পাচ্ছ সেটা বুঝতে হবে, কোয়ালিটি কিন্তু এরকম হাতে নিয়ে তোমাদের দেখতে হবে কি কোয়ালিটি প্রোভাইড করছে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে শাড়ি কালেকশনটা, জাস্ট দেখো দেখে নাও। আরো একটা কালার তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু মোস্ট ট্রেন্ডিং কালার কিন্তু থাকে, সেই রকম কালার কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো একদম কিন্তু দেখো না প্যারট গ্রিনের সঙ্গে যাচ্ছে কিন্তু হট পিঙ্কের কম্বিনেশন, এরকম প্রচুর কালেকশন কিন্তু রয়েছে। আরো কিছু কালেকশন নতুন নতুন দেখাবো যেগুলো কিন্তু পুজোর ট্রেন্ডিং একদম বলতে পারো কালেকশন, কেউ দেখাতে পারবে না সেই রকম প্রিমিয়াম কালেকশন কিন্তু কিছু দেখানো হচ্ছে। জাস্ট দেখো বুটিক টেস্টের কালেকশন বলতে পারো, কালার অপশন দেখে নাও, অপূর্ব সুন্দর সুন্দর যাচ্ছে। নেক্সট দেখাবো একদম দেখো প্রিমিয়াম কালেকশন, যেগুলো হয়তো বুটিক টেস্টে তোমরা দেখতে পাবে আঠেরোশো সতেরোশো ষোলোশো এরকম টাকায় কিন্তু বিক্রি হয়। জাস্ট দেখে নাও পিওর পৈঠানি কিন্তু যাবে, জাস্ট দেখে নাও প্রচুর কালার কম্বিনেশন কিন্তু যাচ্ছে, একদম পিওর পৈঠানি বলবো, আবারও বলবো এগুলো কিন্তু একদম যেগুলোতে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে। আবারও বলবো বুটিক টেস্টের কালেকশন ষোলোশো সতেরোশোর নিচে কিন্তু পাবে না। কিন্তু এইটা আমরা কততে দিচ্ছি সেটা সব থেকে বড় কথা, জাস্ট দেখে নাও। পুজো কালেকশন দেবো কিন্তু তোমরা অফার প্রাইসে পাবে। জাস্ট দেখে নাও কালেকশনটা, মাত্র পাবে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর কালেকশনটা, জাস্ট দেখে নাও। এটা আঁচলটা দেখাতে বলবো, একদম পিওর পৈঠানি লুকে কিন্তু যাচ্ছে। জাস্ট দেখো কতটা সুন্দর যাচ্ছে শাড়ি কালেকশনটা, একদম ডুয়েল টোনের সঙ্গে পিওর পৈঠানি, জাস্ট বলবো। জাস্ট দেখো তেরোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম কালেকশন পাচ্ছ, মাত্র কিন্তু তেরোশো পঞ্চাশে পাচ্ছে এরকম সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন। আরো একটা দেখাবো যেগুলো কিন্তু যাচ্ছে পিওর কাঞ্জিবরম, জাস্ট দেখে না, যেগুলো কিন্তু তিন হাজার চার হাজার টাকা কিন্তু থাকে রেঞ্জ, কিন্তু আমরা কততে দিচ্ছি জাস্ট দেখো। এইরকম কিন্তু সুন্দর সুন্দর যাচ্ছে, জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন গুলো, মাত্র কিন্তু পাবে ষোলোশো পঞ্চাশ টাকায়। কতটা ইউনিক কালার কন্ট্রাস্ট থাকছে জাস্ট দেখো, পিওর পিওর যাচ্ছে কাঞ্জিবরমের মধ্যে, জাস্ট দেখে নাও। প্রত্যেকটা ডুয়েল টোন কালার আর সফটনেস দিয়ে জাস্ট দেখলেই বুঝতে পারবে।
দাম কত রয়েছে আপু?
মাত্র ষোলোশো পঞ্চাশে কিন্তু তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। জাস্ট দেখে নাও কালার কম্বিনেশন, এই কিন্তু যাচ্ছে দুর্দান্ত দুর্দান্ত কিছু কালার কম্বিনেশন দেখাচ্ছি, যেটা ভালো লাগবে সেটাই কিন্তু এসএস নিয়ে তোমরা বুকিং করতে পারবে। যারা সেট ওয়াইজ নেবে তাদের জন্য রেট কিছুটা হেরফের হবে, জাস্ট দেখে নাও। এই কিন্তু যাচ্ছে কালার কম্বিনেশন, যেটা দেখবে সেটাই কিন্তু পছন্দ হবে। পিওর কাঞ্জিবরমের মধ্যে যাচ্ছে, জাস্ট কালার কম্বিনেশন দেখতে হবে তোমাদের। দেখে নাও এই কত কাঞ্জিবরমের মধ্যে যাচ্ছে, যেগুলো চার হাজার টাকা কিন্তু একদম দোকানের সেলিং প্রাইস হয়। জাস্ট দেখো সেখানে কিন্তু পাচ্ছ মাত্র ষোলোশো পঞ্চাশ, হাফ প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে পুজো কালেকশন। এছাড়া কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন থাকে, দেখতে পাচ্ছ কত রকমের বাটিক থেকে শুরু করে হ্যান্ডলুম কালেকশন পাবে, জামদানি পাবে, আর নাইটি কুর্তি এগুলো কিন্তু থাকছে। এরপরে দেখো এরকম সুন্দর সুন্দর কিন্তু মাসলিন কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। কালার চার্টটা জাস্ট দেখে নাও, সেই ভাইরাল মাসলিন জাস্ট দেখো, তোমরা তো কিনছো বারোশো চোদ্দশো টাকায়, কিন্তু আমি কততে দিচ্ছি বলো, দাম যাচ্ছে দেখে নাও। এই কিন্তু যাচ্ছে শাড়ি কালেকশন নশো পঞ্চাশ টাকায় কিন্তু পাবে। জাস্ট দেখো নশো পঞ্চাশ টাকায় কিন্তু পাবে। প্রচুর কালার কম্বিনেশন হয়, এগুলো কিন্তু পেয়ে যাবে, মিনিমাম পনেরোটা কালার কম্বিনেশন পাবে। জাস্ট দেখো এইটা কিন্তু যাচ্ছে শাড়িটা, জাস্ট দেখো পিওর মাসলিন কিন্তু যাচ্ছে, কোনো রকম কিন্তু তোমার হ্যান্ডলুম মাসলিন না। জাস্ট দেখো মাত্র নশো পঞ্চাশ টাকা, হাজার টাকাও কিন্তু লাগছে না, সেই রকম কিছু কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখো প্রচুর কালার কম্বিনেশন কিন্তু পাবে। এছাড়াও কিন্তু এরকম কটন আইটেমের মধ্যে পাবে। জাস্ট দেখো আজরাক প্রিন্টের মধ্যে এতগুলো কালার কম্বিনেশন যাবে, প্রত্যেকটার মধ্যে কিন্তু উইথ বিপি পাচ্ছ। জাস্ট কালার গুলো দেখে না, জাস্ট দেখো প্রত্যেকটা কিন্তু তোমরা এরকম এরকম পাবে, প্রচুর কালার আছে। জাস্ট দেখো কালার চার্ট গুলো জাস্ট দেখে নাও, আমি একটা একটা করে দেখাচ্ছি। জাস্ট দেখো এইভাবে কিন্তু যাচ্ছে প্রত্যেকটা কালার। দাম যাবে কিন্তু আজরাকগুলোর মাত্র ছশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা যাচ্ছে উইথ, হ্যাঁ উইথ বিপির সঙ্গে কিন্তু পাচ্ছ।
ব্লাউজ পিস দিয়ে রয়েছে।
প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকছে, প্রচুর কালার থাকছে, যেটা ভালো লাগবে সেটা কিন্তু এসএস নিয়ে বুকিং করতে হবে। জাস্ট কালার চার্ট গুলো দেখে নাও, দাম যাচ্ছে দেখে নাও এরকম পিওর শার্টিন সিল্ক যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু পরে বিয়ে করা যাবে। এরকম সুন্দর কালেকশন, বেনারসি কিন্তু কেউ হার মানাবে। জাস্ট দেখাবো প্রচুর রকমের কিন্তু ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখে নাও শার্টিনের মধ্যে এগুলো কালার চার্ট প্রায় একই হয়, প্রত্যেকটার মধ্যে কিন্তু ছটা কালার অপশন থাকবে। জাস্ট দেখো লাইট ডিপ কালারের মধ্যে সব থাকে, ডিপ কালারের সেট। দেখে নাও এই একটা যাচ্ছে কিন্তু জাল ডিজাইনের মধ্যে, অপূর্ব সুন্দর কালারটা। জাস্ট আমি এটা দেখাবো কতটা সুন্দর শাড়ি কালেকশন, পিওর শার্টিন। আবার বলবো এগুলোর দাম যাবে কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কিন্তু পাচ্ছ শাড়ি কালেকশনটা। জাস্ট দেখে নাও। এছাড়া কিন্তু রিজনেবল প্রাইসে পাবে, হাজার পঞ্চাশ থেকে শার্টিন শুরু রয়েছে। এবার দেখাবো সেই পিওর পাশমিনা, যেটা ভাইরাল পাশমিনা কিন্তু যাচ্ছে, জাস্ট দেখে না কালার চার্ট প্রচুর কিন্তু পাবে, অপূর্ব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার কিন্তু যাচ্ছে, একদম রিজনেবল প্রাইসে পাবে। দাম যাবে কিন্তু মাত্র এগুলো হাজার পঞ্চাশ টাকা উইথ বিপির সঙ্গে, সফট কোয়ালিটির সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে। জাস্ট দেখে না কতটা সুন্দর সুন্দর কালার যাচ্ছে, পিওর পাশমিনা কিন্তু যাচ্ছে এগুলো। জাস্ট দেখো কালেকশনটা কতটা সুন্দর, জাস্ট দেখো মাত্র দাম যাবে হাজার পঞ্চাশ টাকা কিন্তু। অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে কিছু অর্গানজার কালেকশন দেখাচ্ছি, যেগুলো কিন্তু একদম কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু যাবে, যেগুলো কিন্তু অবশ্যই বলবো জাস্ট দেখো নশো টাকা হয়তো কিনেছো তোমরা, সেরকম কিছু কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে মাত্র কিন্তু সাতশো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর কালেকশন। জাস্ট দেখো পিওর কিন্তু যাচ্ছে, অর্গানজার মধ্যে যাচ্ছে, জাস্ট দেখো কতটা ট্রান্সপারেন্সি থাকছে, জাস্ট দেখিয়ে দেবো। দাম যাবে মাত্র কিন্তু সাতশো নিরানব্বই টাকা উইথ বিপির সঙ্গে পাবে। এছাড়া প্রচুর কালেকশন কিন্তু রয়েছে আমাদের কাছে, অবশ্যই বলবো একবার হলেও যোগাযোগ করো। আর যারা ভাবছো যে কোয়ালিটি দেখে যাচাই করে কেনাকাটা করবো, অবশ্যই বলবো শপে চলে এসো, প্রচুর নিত্য নতুন কালেকশন রয়েছে, যেহেতু পুজো চলে এসেছে সেরকম হিট কালেকশন পাবে। আবার বলবো মন খুশি করে কিন্তু তোমরা কেনাকাটা করে বাড়ি যেতে পারবে। এছাড়াও যাদের সামনে বিয়ে রয়েছে, মনে করো বিয়ের কেনাকাটা করতে পারবে। যারা বাড়িতে বসে আছো আসতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারো, ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। সব থেকে বড় কথা এক পিস শাড়ি তোমরা কিন্তু কিনতে পারছো। আবারও বলবো যে আর বসে না থেকে অবশ্যই যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছো অবশ্যই একবার হলেও যোগাযোগ করো আগমনী শাড়ি প্যালেসের সঙ্গে। তো ভিডিওটা লং না করে এখানেই শেষ করছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।